সেই চিরচেনা গ্রাম, উচ্ছল শৈশব, দুরন্ত কৈশোর, ছেলেবেলার সেই আনন্দ। বাড়ি বাড়ি ঘুরে চাঁদাবাজি চলছে, নির্দোষ চাঁদাবাজি। চাল, তেল, মশলা, ডিম, আলু, পেঁয়াজ, মরিচ, এক এক বাড়ি থেকে বিভিন্ন জিনিস তোলা হচ্ছে। নিশ্চয়ই বুঝে ফেলেছেন, হ্যাঁ, চড়ুইভাতির আয়োজন চলছে। ছোটবেলায় অনেকেই নিশ্চয়ই এমন চড়ুইভাতি করেছেন। আজ আমাদের সেই চড়ুইভাতি। চড়ুইভাতির জিনিসপত্র কখনো আনা হয় চেয়ে চিনতে, কখনো চুপে চাপে। আমরা চেয়ে নিচ্ছি সব।
দেনাকে
এখান দেও।
বাবু সর, দেও দেও পিয়ে দেও, দিবার কষ্ট নাকি তোর মেয়েরে।
দিব না পিয়া।
যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, অনেকবার সৌভাগ্য হয়েছে এমন পিকনিক করার। আমরা যাকে বলি চড়ুইভাতি, এটাকেই Tangail-এর আঞ্চলিক ভাষায় বলে টোলা পানি বা টোলা মালাই। আর শহরের ছেলেমেয়েরা বলে বনভোজন বা পিকনিক। হঠাৎ করে চাচাতো বোনরা মিলে সিদ্ধান্ত নিলাম টোলা পানি খাবো। শুধু আমরাই কিন্তু নয়, একে একে কাকিরা ভাবিরাও সাথে আছে, টোলা পানি খাবে বলল। কি আর করা, শেষমেশ সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হলো। ক্ষণিকের আনন্দ উপভোগ করার জন্যই আমাদের আজকের আয়োজন বড়দের চড়ুইভাতি। অলরেডি সবকিছু তোলা শেষ, ডিমগুলো রাখা হচ্ছে। আজকের মেনু হবে খিচুড়ি আর আলু ডিমের তরকারি। রান্নার জন্য চুলা তো লাগবেই, তাই বানাচ্ছি মাটিতে চুলা।
দে আমার কাছে দে,
এন মাটি তুলো।
দাও মতর
চলছিল চুলার কাজ, পাশাপাশি বাচ্চাদের আনন্দ।
ধরো না।
ডিম আলু সিদ্ধ করা হবে। রান্নার প্রথমে যা হয় আর কি, আগুন নিভে যাওয়া। চড়ুইভাতির এই আয়োজন দেখে নিশ্চয়ই আপনার মনে পড়ছে পাঠ্য বইয়ের পড়া গোলাম মোস্তফার সেই বনভোজন কবিতাটি। নুরু, পুষি, আয়শা, শফি সবাই এসেছে, আম বাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাধার পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কোটি মেয়ে। চড়ুইভাতির কিন্তু বেশ কয়েকটি নাম আছে। রবীন্দ্রনাথ ঠাকুর চড়ুইভাতিকে বলেছে চড়ুইভাতি, কোনো কোনো এলাকায় নাম বলা হয় জোলাভাতি। চড়ুইভাতির এটাই আনন্দ, সবাই মিলে কাজ করার সুযোগ, কেউ কারো ভুল ধরার চিন্তা নেই। এখানে সবাই কাজ করতে হবে, কাউকেই বসে থাকা যাবে না। খিচুড়ি আর আলু ডিমের তরকারি দুটোর জন্যই কাটা হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা শেষ হয়ে গেছে, এতক্ষণে ডিম আলু সিদ্ধ শেষ। চড়ুইভাতি কবিতার কথা মনে পড়ছে? জনাচরে আলুর খোসা ছুলছিল, সবাই তখন বাড়ির কথা ভুলছিল, চড়ুইভাতির আনন্দটাই মূল ছিল। খোসা ছাড়ানোর পর আলু এবং ডিম দুটোই এখন তৈরি। এই চাল দিয়ে খিচুড়ি হবে। টোলা পানি নিয়ে সবাই খুব সিরিয়াস, পাল্লা দিয়ে কাজ করছে আর চলছে গল্প।
হ্যাঁ খাবো খাবো।
মেয়র রেহুদা নিয়ে আনগে। মেয়র মেয়র এরা খাই এক হাজার টাকা দিতে যাবো কেন? পরে এক হাজার টাকা আমরা বাদাম কিনা খাই দেবো।
মেয়র বাত না,
সব আমলিগের প্লানি বলা।
মেয়র পলাতকে মেয়রের বাড়ি ভাঙছে তাই
ভাত খাবা? ভাত নিয়ে আসি গা।
Tangail তাকে এখন
যে বড় করাই বাতাস আহে এখন, কার জন্য অভিশাপ নাকি বাতাসে।
একটু ঘুরো দেখি। না না,
মশলা রেডি করে আনা হলো। তারপর কড়াইয়ে গরম তেলে প্রথমে দেওয়া হলো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তারপর মশলা দিয়ে একটু পানি দিয়ে মশলা কষিয়ে সেখানে আলু সিদ্ধ দেওয়া হলো। তারপর ডিম দিয়ে নেড়ে পানি দিয়ে এবার জাল।
হাই রে তোমা,
ডিম আলু রান্না হয়ে গেছে, চুলা থেকে নামানো হলো। তরকারিটা দারুণ রঙিন এবং লোভনীয় হয়েছে। এই চাল দিয়ে খিচুড়ি হবে। কুলাতে চাল ঝাড়া, এটাও গ্রামীণ কাজের একটা সৌন্দর্য। তারপর খিচুড়ি রান্না শুরু হলো। আমাদের আজকের এই চড়ুই ভাতিতে নীরা আপু প্রধান রাঁধুনি, আর অ্যাসিস্ট্যান্টের কিন্তু অভাব নেই, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি নিশ্চিত আমাদের এই চড়ুইভাতি আপনাকে নিয়ে গেছে নস্টালজিক শৈশবে। চড়ুই আর ভাত, এই দুটোর সাথে ই প্রত্যয় যোগ হয়েছে চড়ুইভাতি। এর মানে চড়ুই পাখির ভাত। চড়ুই পাখি যেমন অল্প স্বল্প খায়, এই আয়োজনে অল্প করে রাঁধে, তাই এর নাম চড়ুইভাতি। খিচুড়ি রান্না প্রায় শেষ। একে একে সবাই প্লেট নিয়ে সারি বেঁধে বসেছি। আমরা আজ যেন ফিরে গেছি আমাদের শৈশবে। এই যে চড়ুই ভাতির বহুল কাঙ্ক্ষিত সেই খিচুড়ি, সাথে ডিমের তরকারি। আমাদের চড়ুই ভাতির মিশন সাকসেসফুল। ডিম খিচুড়ি এমনিতেই সবার প্রিয়, আর চড়ুইভাতি হলে তো কথাই নেই। চড়ুই ভাতির রসনাচিত্ত এই মুহূর্তগুলো আপনাকে নিশ্চয় মনে করিয়ে দিচ্ছে ফেলে আসা দিনগুলোর কথা। বিশ্বাস করুন আর নাই করুন, ছোট্টবেলার চড়ুই ভাতির যে খাবার খেয়েছিলাম সেই স্বাদ এখনও লেগে আছে মুখে, যেন আবার ফিরে পেলাম। গ্রাম বাংলার এই চড়ুই ভাতির আয়োজন বারবার ফুটে উঠেছে আন্তরিকতা, সামাজিক মেলবন্ধন, মানুষে মানুষে ভালোবাসা, আবহমান কালের এক চিত্র। এই চিত্র শুধু বাঙালির না, আমাদের bangladesh-এর। এর মধ্যেই আমাদের চড়ুইভাতি ভিডিওটি শেষ হয়ে গেল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।